আমাদের যেটা হওয়া উচিত ছিল, আমরা 1 রমজান থেকে 19 রমজান পর্যন্ত, 20 রমজান পর্যন্ত যেই চেষ্টাটা করেছি, যেই পরিশ্রমটা করেছি, উচিত ছিল শেষ দশকে তার চাইতে বেশি পরিশ্রম করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিশ্রম করতেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস, তিনি বলছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু, যখন রমজান মাসের শেষ দশক চলে আসতো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাদ্দা মিজারাহু, লুঙ্গিকে কষে নিতেন, লুঙ্গিকে কষে নিতেন। কষে নেওয়া মানে কি? অর্থাৎ দেখবেন আমাদের সমাজের মধ্যে কি হয়, যখন আমরা মাঠে ঘাটে কাজ করি, তো যে কাজটা গুরুত্ব সহকারে আমরা করতে যাই, তখন দেখবেন যে আমাদের মধ্যে কি করে মানুষেরা লুঙ্গিকে বেঁধে নেয়, কষে নেয়। কেন? যে এই কাজটা আমাকে একবারে খুব তাড়াতাড়ি করতে হবে। তাহলে এই গুরুত্ব, কাজের প্রতি গুরুত্ব বুঝাতে গিয়ে আমরা লুঙ্গিকে কষে নিই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই রমজান মাসের শেষ দশক চলে আসতো, তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাদ্দা মিজারাহু, লুঙ্গিকে কষে নিতেন। লুঙ্গিকে কষে নিতেন মানে লুঙ্গি কষতেন না, বরং তিনি নিজেকে প্রস্তুতি নিতেন যে এখন তো রমজান মাসের শেষ দশক চলে আসলো, তাহলে এই শেষ দশকে আমাকে বেশি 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 করে নেকির কাজগুলো মানে করতে হবে। তিনি এক কথায় শেষ দশকে বেশি পরিশ্রম করতেন, নেকির কাজগুলো বেশি করে করতেন। এবং ওয়া আহিয়া লাইলাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই শেষ দশকে রাত্রি জাগরণ করতেন। শুধু তা নয়, ওয়া আইকাদা আহলাহু, তিনি তো জাগতেন, তার পাশাপাশি তিনার পরিবারদেরকে, তিনার স্ত্রীদেরকে তিনি রাত্রি জাগরণ করাতেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্য একটা হাদিস, তিনি বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে এত পরিশ্রম করতেন, এত নেকির কাজগুলো করতেন, মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা, যে কাজগুলো, যে পরিশ্রমগুলো তিনি অন্য দিনে করতেন না। কিন্তু আমাদের মাঝে কি হয়, আমরা যেটা এখন দেখতে পাই, প্রথম যখন তারাবি স্টার্ট হয় সেদিন আমরা আসি না। কেন আসি না? লজ্জা বোধ করি, আসলাম না। এবার সেটা চলতে থাকলো, কতদিন পর্যন্ত চলবে? 15 তারাবি পর্যন্ত, 16 তারাবি পর্যন্ত আমি আসলাম, আপনি আসলেন, একবারে পড়লাম, 5 ওয়াক্তের নামাজ পড়লাম, তারাবি পড়লাম, সব কিছু পড়লাম। ঠিক উল্টোটা, যখনই শেষ দশক চলে আসলো আস্তে আস্তে ছেড়ে দিলাম, আর মসজিদে আসা লাগে না, 20 দিনে সব গুনাহ শেষ হয়ে গেল, মাফ করে দিলাম। জি না, আপনার ধারণা ভুল, আমার ধারণা ভুল। আমাদের যেটা হওয়া উচিত ছিল, আমরা 1 রমজান থেকে 19 রমজান পর্যন্ত, 20 রমজান পর্যন্ত যেই চেষ্টাটা করেছি, যেই পরিশ্রমটা করেছি, উচিত ছিল শেষ দশকে তার চাইতে বেশি পরিশ্রম করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পরিশ্রম করতেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস দ্বারা প্রমাণিত হলো। এবার।